পর্যাপ্ত সূর্যের আলোর উপকারিতা। সূর্যের আলো আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রতিদিনের সকালকে প্রাণবন্ত করে তোলে সূর্যের প্রথম কিরণ। আর এই আলো শুধু প্রকৃতি নয়, আমাদের শরীরের জন্যও অসাধারণ উপকারী। অনেক সময় আমরা বুঝিই না সূর্যের আলো কতটা গুরুত্বপূর্ণ আমাদের শরীর ও মনের জন্য। যখন শরীরে সূর্যের আলো পৌঁছায়, তখন আমাদের শরীর ভিটামিন ডি তৈরি করে। এই ভিটামিন ডি আমাদের হাড় মজবুত রাখে, দাঁত শক্ত রাখে এবং শরীরের ক্যালসিয়াম শোষণ প্রক্রিয়াকে সক্রিয় করে। শিশুদের হাড়ের বৃদ্ধি থেকে শুরু করে প্রাপ্তবয়স্কদের হাড় ক্ষয় প্রতিরোধ সবকিছুর জন্যই ভিটামিন ডি অপরিহার্য। শুধু হাড় নয়, সূর্যের আলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। যারা নিয়মিত পরিমাণ মতো সূর্যের আলোতে থাকে, তাদের শরীর ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে বেশি সক্ষম হয়। এছাড়া এটি শরীরের হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, ফলে ঘুম ভালো হয়, মন ভালো থাকে আর দিনভর শক্তি পাওয়া যায়। অনেক গবেষণায় দেখা গেছে, সকালে সূর্যের আলো মস্তিষ্কে সেরোটোনিন নামের হরমোন নিঃসরণ বাড়ায়। এই হরমোন আমাদের মুড ভালো রাখে, দুশ্চিন্তা ও বিষণ্ণতা কমায়। তাই যারা সকালে একটু সময় রোদে কাটান, তারা তুলনামূলকভাবে মানসিকভাবে বেশি শান্ত ও আনন্দিত থাকেন। সূর্যের আলো মানসিক স্বাস্থ্যের জন্য এক ধরনের প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। যারা নিয়মিত রোদে হাঁটেন বা কিছু সময় বাইরে কাটান, তাদের ঘুমের মানও ভালো হয়, কারণ সূর্যের আলো আমাদের শরীরের জৈবিক ঘড়িকে নিয়ন্ত্রণ করে, যাকে বলে সার্কেডিয়ান রিদম। সকালে সূর্যের আলো শরীরকে জানিয়ে দেয় এখন জাগার সময়, আর সন্ধ্যা নামলে শরীর ধীরে ধীরে ঘুমের জন্য প্রস্তুত হয়। এভাবে সূর্যের আলো ঘুম ও জাগরণের প্রাকৃতিক ছন্দ তৈরিতে সাহায্য করে। চামড়ার স্বাস্থ্যেও সূর্যের আলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরিমিত সূর্যের আলো শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে ত্বক সতেজ থাকে। তবে অতিরিক্ত রোদে না থেকে সঠিক সময় বেছে নেওয়া জরুরি। সাধারণত সকাল আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত বা বিকেল চারটের পর রোদ শরীরের জন্য সবচেয়ে উপকারী। এমনকি হৃদযন্ত্রের সুস্থতার সঙ্গেও সূর্যের আলোর যোগ আছে। নিয়মিত রোদ শরীরে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। সূর্যের আলোতে নাইট্রিক অক্সাইড নামের উপাদান সক্রিয় হয়, যা রক্তনালীকে প্রসারিত করে এবং রক্তচাপ স্বাভাবিক রাখে, ফলে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি অনেকটা কমে যায়। শিশুদের জন্য সূর্যের আলো বিশেষভাবে প্রয়োজনীয়। যারা নিয়মিত রোদে খেলে বা রোদে সময় কাটায়, তাদের হাড় ও দাঁতের বৃদ্ধি ভালো হয়। আবার বয়স্কদের ক্ষেত্রেও সূর্যের আলো অস্টিওপোরোসিস বা হাড়ক্ষয়ের ঝুঁকি কমাতে সাহায্য করে। তবে মনে রাখতে হবে, অতিরিক্ত রোদও ক্ষতিকারক হতে পারে। দীর্ঘ সময় প্রখর রোদে থাকলে ত্বকের ক্ষতি হতে পারে, এমনকি স্কিন ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। তাই পরিমিত সময় রোদে থাকাই জরুরি। সঠিক সময়ে অল্প সময়ের জন্য রোদ নেওয়াই শরীরের জন্য যথেষ্ট।
সূর্যের আলো প্রকৃতির এমন এক উপহার যা বিনামূল্যে পাওয়া যায়, অথচ এর সুফল অসীম। এটি আমাদের শরীরকে শক্তিশালী করে, মনকে প্রশান্ত করে, ঘুম ভালো করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এমনকি সম্পর্কেও ইতিবাচক প্রভাব ফেলে। সকালে পরিবারের সবাই মিলে রোদে হাঁটতে বেরোলে শুধু শরীরই নয়, পারিবারিক বন্ধনও আরও দৃঢ় হয়। প্রতিদিনের ব্যস্ত জীবনে সামান্য সময় বের করে সূর্যের আলোতে বসা বা হাঁটা আমাদের সুস্থতার জন্য অপরিহার্য। জীবনের সুস্থতা চাইলে প্রতিদিন একটু সময় সূর্যের সান্নিধ্যে কাটান। এতে শরীর হবে সক্রিয়, মন হবে প্রফুল্ল, আর জীবন হবে আরও সুন্দর।